বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে তরিকে খুঁজে না পেয়ে সুধা অসুস্থ হয়ে পড়ে। সুধার মা তখন সবকিছু ভুলে রুক্মিণী না বলে বারবার সুধাকে সুধা বলেই ডাকতে থাকে, যেটা দেখে সুধার পরিবারের সবাই অবাক হয়ে যায়। ঝিনুকের মনে খটকা লাগে। ঝিনুক তার মাকে আলাদা ডেকে বলে, মা, তুমি বারবার রুক্মিণীকে সুধা কেন বলছো? তবে কি সত্যি ও সুধা, ও রুক্মিণী নয়? সুধার মা তখন বলে, না না, ওই রুক্মিণী। আসলে কি বলতো, দুজনের একই চেহারা তো, তাই আমি রুক্মিণীকে এই অবস্থায় দেখে সবকিছু ভুলে গিয়েছিলাম। এরপরেই সুধার মা আবারও সুধার কাছে যায়, কিন্তু ঝিনুক মনে মনে ভাবে, মা নিশ্চয়ই কোনো সত্যি আড়াল করছে। মা নিশ্চয়ই জানে ও রুক্মিণী নয়, ওই আমার দিদি। কিন্তু মা কেন এই সত্যি আমাদের কাছ থেকে আড়াল করছে? এরপর দেখানো হয় প্রীতমকে নিয়ে সুধা থানায় আসে। সুধা বারবার করে অফিসারকে বলতে থাকে, অফিসার প্লিজ আমার মেয়ে তরিকে খুঁজে বের করে দিন, আমার মেয়ে তরি মিসিং হয়েছে। কিন্তু অফিসার জানায়, আমাদের বড় অফিসার আসুক, উনি এলেই আপনার মেয়েকে খোঁজার ব্যাপারে একটা সিদ্ধান্ত নেবেন। উনি যেই কেস হাতে নেন সেই কেসের শেষ অবধি পৌঁছান। তখনই দেখানো হয় সুধা বারবার করে অনুরোধ করলে ইন্সপেক্টর আশুতোষ আসেন। ইন্সপেক্টর আশুতোষ সুধাকে দেখে পুরো অবাক হয়ে যায়। কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারেন না। তখনই ঝিনুক এসে ইন্সপেক্টর আশুতোষের মনের সব ভাবনাকে দূর করিয়ে দিয়ে বলে, আপনি যেটা ভাবছেন সেটা নয়। প্রথমে আমিও অবাক হয়েছিলাম, কিন্তু উনি আমার দিদি সুধা নন, বরং উনি প্রীতম সেনগুপ্তর বিজনেস পার্টনার রুক্মিণী সেনগুপ্ত। কথাটা শুনে ইন্সপেক্টর আশুতোষ খানিকটা অবাক হয়ে যান, কিন্তু যেহেতু মেয়েটি সুধার মতনই দেখতে, তাই তার বাচ্চাকে খুঁজে বার করার জন্য গুরু দায়িত্ব নেন। সুধা বলে, স্যার প্লিজ আমার মেয়েকে খুঁজে বার করুন, ওই এরিয়ার যত সিসিটিভি ফুটেজ আছে সবটা চেক করলেই বোঝা যাবে আমার মেয়েকে কে কিডন্যাপ করেছে। ইন্সপেক্টর আশুতোষ সুধাকে বলে, আপনি কি কাউকে সন্দেহ করছেন? সুধা বলে, হ্যাঁ, আমি তেজ বসু মল্লিককে সন্দেহ করছি। তখনই সমুদ্র আসে। সমুদ্রকে দেখে ঝিনুক বলে, এ কি, তুমি এখানে? তুমি এখানে কেন এসেছো? সমুদ্র বলে, আমি এখানে কেন এসেছি সেটা বড় কথা নয়, তবে আমার দাদা এমন একটা কাজ করেনি, এটাই আসল সত্যি কথা। আমার দাদা হতে পারে ড্রিঙ্কস করে, কিন্তু সে কখনো কোনো বাচ্চা মেয়েকে কিডন্যাপ করবে না। কিন্তু সুধা জোর দিয়ে বলে, তেজ বসু মল্লিক এটা করেছে। সিসিটিভি ফুটেজ দেখার পরে দেখা যায় তরি একটা গাড়ির সামনে যায়। তখনই কেউ একজন চট করে তরিকে সেই গাড়ির সামনে থেকে সরিয়ে নেয়, তরিকে প্রাণে বাঁচায়। কিন্তু সেই লোকটি আবার তরিকে নিজের সাথে করে নিয়ে যায়, যেটা দেখে সুধা আরও চিন্তিত হয়ে পড়ে। ইন্সপেক্টর আশুতোষ সুধাকে বলে, দেখুন, যে লোকটি তরিকে নিয়ে গেল তার মুখ কিন্তু দেখা যাচ্ছে না। সুধা বলে, মুখ না দেখা গেলেও আমি জানি ওটাই তেজ বসু মল্লিক। অন্যদিকে দেখানো হয় তেজ তরিকে কিডন্যাপ করেছে। তরি তো তার হিরো আঙ্কেলের কাছে বেশ ভালো আছে, কিন্তু তেজ মনে মনে ভাবতে থাকে, সুধা এইবার তুমি বুঝবে আপনজন হারানোর কি যন্ত্রণা। এবার তোমাকে আমার কাছে আসতেই হবে, রুক্মিণী হয়ে নয় বরং সুধা হয়ে। তেজ ড্রিঙ্কস করতে চাইলেই তরি তেজকে বাধা দেয়। তেজ তরিকে ধমক দিলেই তরি খুব ভয় পেয়ে যায়। সে অভিমান করে টেবিলের তলায় লুকিয়ে পড়ে। তেজ বারবার করে তরিকে বেরিয়ে আসতে বললেও তরি বেরিয়ে আসে না, বরং তরি তেজকে বলে, তুমি আমাকে বকে দিলে তো, আমার মাম্মাম জানতে পারলে তোমাকেও বকে দেবে। এরপরেই তেজ তরির জন্য খাবার নিয়ে আসে। তেজ আর তরির খুনসুটি চলতে থাকে। তরি তেজকে বলে, তুমি জানো না আমি একটা ছোট্ট বাচ্চা, আমি কি করে খাবার খাবো? মাম্মাম তো আমাকে খাইয়ে দিত। খাবারের দিকে তাকিয়ে তরির আরও খিদে বেড়ে যায়। তরি একা একা খেতে চাইলেই গরম ছ্যাঁকা লাগে। তেজ তখন খাবারে ফু দিয়ে ঠান্ডা করে তরিকে খাইয়ে দেয়। আর তেজ মনে মনে ভাবতে থাকে অতীতের কথা। সুধা তেজকে বলেছিল আমি প্রেগনেন্ট। তেজ মনে মনে ভাবে, তবে কি তরি আমার মেয়ে? কিন্তু না না, সেটা কি করে সম্ভব? তেজের মনে পড়ে যায় মেজিকার কথা। মেজিকা তেজকে একটা রিপোর্ট দেখিয়েছিল, যেখানে লেখা ছিল তেজ কখনো বাবা হতে পারবে না। সেই সব কথা মনে পড়তেই তেজের মনে হয় সুধা তাকে ঠকিয়েছে। তেজ আরও ভীষণ রেগে যায়। এদিকে তরিকে ঘুম পাড়িয়ে দিয়ে তেজ ওখান থেকে বেরিয়ে যায়। আর তরি ঘুম থেকে লাফিয়ে উঠে তার মাম্মামকে খুঁজতে থাকে। অন্যদিকে সুধা ইন্সপেক্টর আশুতোষকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে, লোকজনকে ফটো দেখাচ্ছে কেউ তরিকে দেখেছে কিনা, কিন্তু না, কেউই তরিকে দেখেনি। আগামী পর্বে দেখানো হবে সুধা হতাশ হয়ে কালী মন্দিরে যায়। ওখানে মন্দিরে বসে প্রার্থনা করে। সুধা তরির নামে পুজো দেয়। তখনই পিছন থেকে তেজ চাদর মুড়ি দিয়ে সুধার কাছে আসে। সুধার পূজার ডালায় একটা চিরকুট রেখে চলে যায়। সুধা পূজার ডালা হাতে নিয়ে দেখে সেই চিরকুট। চিরকুট মেলে দেখে ওখানে লেখা আছে, তোমাকে আমার কাছে আসতেই হবে, রুক্মিণী হয়ে নয় সুধা হয়ে, তবেই তুমি তরিকে পাবে। তো বন্ধুরা, জমজমাট শুভ বিবাহ ধারাবাহিক কি হতে চলেছে আগামী পর্বে, পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।